ফটিকছড়ি কাঞ্চননগর ইউনিয়নে স্মার্ট কার্ড বিতরণ সম্পন্ন হয়েছে।
নির্বাচন কমিশনার মহোদয়কে আমি ধন্যবাদ জানাই ওনার।
ঝামেলা ছাড়া স্মার্ট কার্ডের মাধ্যমে আগামী একটি সুন্দর জাতীয় নির্বাচন প্রতিষ্ঠিত হয় এবং ওই নির্বাচনের মাধ্যমে কোনো রকম ঝামেলা ছাড়া যাতে একটি সুশৃঙ্খলভাবে নির্বাচন করা যায় এবং এই স্মার্টনেস বাংলাদেশ যে প্রকল্প, ওটার জন্য আমি আবারও বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে এই স্মার্ট কার্ড বিতরণে সাহায্য সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করছি আমাদের এই বিশাল কর্মী বাহিনী সুশৃঙ্খলভাবে আমাদের মা বোনদেরকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে কার্ড বিতরণ করছেন, মুরব্বীদেরকে, পুরুষদেরকে পুরুষদের কাতারে সারি করে কার্ড বিতরণ করছেন। সর্বোপরি আমাদের কাঞ্চননগরের 18,500 মা বোন এবং মুরব্বীরা এই জামাত ইসলামের কাজকে দেখে সবাই আনন্দিত এবং সবাই খুশি।
4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 3। আজকে এই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে।
স্মার্ট কার্ড বিতরণের সময় সার্বিক সহযোগিতা করেন কাঞ্চনহাট বাজারের বিশিষ্ট শিল্পপতি ও দানবীর জনাব মান্নান চৌধুরী।
আস্তে আস্তে রাখো, প্যাকেট নরম।